আসসালামু আলাইকুম দর্শক, নদীর পাড়ে আসলাম। এক বৃদ্ধ কাকা দেখুন কি বিক্রি করতেছে, বিছুন মানে ফাঁকা বাতাস করার। আমরা একটু কাকা লগে কথা কই। এ কাকা, কাকা আসসালামু আলাইকুম। দেখুন উনি ব্যবসা করতেছে, বয়স কিন্তু হয়েছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, আল্লাহ রাখছি।
কাকা আপনি কি করছেন? এগুলা কি? এগুলা
এটা ফাঁকা আর ফাঁকা ভীষণ
দেখি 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 দেখি, এগুলা কি বিক্রি করেন?
বিক্রি করি।
আর কিছু করেন না?
এ পয়সা বেশি, কামাঙ্গা বেশি, যে সময় এটা হারিয়ে এটা
আপনার কি ছেলে মেয়ে নাই ঘরে?
আছে আর এক ভাত খাবা না।
আপনি আচ্ছা বিছুনগুলো দেখে আমি একটু দেখে আমি নিমু। এগুলো কত করে আমার কন, কত করে কন?
60 টাকা একটা, 60 টাকা।
মানে এক পিস 60 টাকা। নদীর পাড়ে আসি, প্রচন্ড বাতাস আজকে। আচ্ছা এদিকে আসেন কাকা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন কাকা, এদিকে আসেন। বসেন বসেন, এনে বসেন, এদিকে আসেন। আচ্ছা আমরা একটু এদিকে আসেন কাকা। এই যে আপনি এগুলো বিক্রি করেন, আপনার বয়স কত হয়েছে এখন?
83, 83।
মানে 83 বছর বয়সও আপনি এগুলো বিক্রি করতে হইব।
যে তিনজন, চারজন।
ছেলে কয়টা? ছেলে নাই? মেয়ে কয়টা? ছেলেরা কি খোঁজ খবর নেয় না?
না, ছেলেরা খোঁজ খবর নেয় না, ও মেয়েরা জায়গা দিছি ওগা ভাই সেই গতিকে।
মানে মেয়ে একটারে জায়গা দেওয়ার কারণে এখন খোঁজ খবর নেয় না ছেলেরা, একটা ছেলেও না।
না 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 না,
ছেলেরা এমনি কি করে, কি করে?
কোনগা রিক্সা বা কোনগা স্ক্রাপ করে, কোনগা এ কামলা আছে, গাছের কাম করে।
দেখেন 83 বছর বয়সও এই যে বিছুন বিক্রি করে। এর একটা কত দাম, কত একটা মানে 60 টাকা, মানে 60 টাকায় মাত্র।
60 টাকা, 60 টাকা।
দেখুন তো নদীর পাড়ে আসলাম, আমিও দুইটা নিব। তো কাকা আমার দুইটা দেন। হ্যাঁ এখন আপনার এই জন্য এত, এই জন্য অন্ত আপনার তো প্রায় বয়স তো 83 বছর হয়েছে। এই বয়সে আল্লাহ জানে আমি এত বছর হায়াত পাবো কিনা, সেটা উপর আল্লাহ ভালো জানে।
আল্লাহ তো কই আল্লাহ হদ।
দেখেন এখন এগুলা কত করেছেন ঝাড়ুগুলা?
এটা 40 টাকা।
কতটা কষ্ট একটা জিনিস খেয়াল করেন যে একজন বাবা থাকার পরেও ছেলেরা খোঁজ নেয় না। আসলে এটা খুবই দুঃখজনক কাকা।
দুঃখ দুঃখ আর আর তো নেয় না, মারো হিয়ার মারো নেয় না।
মানে মারও খোঁজ নেয় না, মানে ছেলেরা থাকার পরে মারও খোঁজ নেয় না, বাপেরও খোঁজ নেয় না। আল্লাহ বুঝেন। এই বয়সে এসে আমি হঠাৎ করে নদীর পাড়ে দেখতেছি কাকায়। তো আমার দুইটা ফাঁকা দেন কাকা, আমি আপনার দুইটা ফাঁকা দেন, আমি দুইটা ফাঁকা নেব। আপনি একটা বললেন 60 টাকা, আমি একটা দিব 100 টাকা করিয়া।
আচ্ছা,
ধরেন আপনার আমি দিছি, মনে করেন যে আমি আপনার সেল, ধরেন এই 100, হ্যাঁ এই 100, 200, 200 টাকা দিছি, আপনার কেমন লাগে?
আল্লাহ আল্লাহ হদ দেখ, আল্লাহ হদ দেখ।
দেন আমার ফাঁকা দুইটা দেন, আমার ফাঁকা দুইটা দেন। এই দুইটা আমার দিছেন, আপনি কইছেন 100 টাকা করিয়া, এখন আমি 60 টাকা করিয়া, এখন আমি দুইটা দিছি 200 টাকা, দুইটার দাম আইয়া 120 টাকা।
হ্যাঁ, না, 60 টাকা, 200 টাকা, 120 টাকা।
আপনার মনটা ভালো লাগেনি? হ্যাঁ সারাদিন কয় টাকা বিক্রি করেন?
এই ধরেন না 100 125 নেই।
100-150 টাকা লাভ হয় সারাদিনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনার আর কি দাদির হয় বুড়া,
এ কোন রকম চলি আল্লাহ সালা।
খাইতে পারেন না তো। ইলিশ মাছ তো ওনার চোখে দেন না।
না, ইলিশ মাছ তো গুয়া মাছ তো দেয় না।
কি একটা কষ্ট মানুষের, একটু একটা বার খালি চিন্তা করেন।
মাছ আঙ্গ গাঙা থাই আমরা মাছ ছো দেই না।
দেখেন নদীর পাড়ে থাকে কিন্তু ইলিশ মাছ খাইতে পারে না। আর আপনি যারা এই যে ভিডিওটা দেখছেন, হয়তো অনেকে গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছেন, অনেকে হয়তো ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছেন, হয়তো নদীর দামি দামি মাছ দিয়ে ভাত খাচ্ছেন। আর এই সমস্ত মানুষের দিকে একবার শুধু দেখেন, একটা বার শুধু দেখেন, ৮৩ বছর বয়সে আইসাও ব্যবসা করে খায় ছেলেরা, মেয়েরা কেউ খোঁজ নেয় না, কেউ মানে মায়েরও খোঁজ নেয় না। এখন এই বয়সে আইসা ব্যবসা করে খাইতে হয়। ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি দুইটা ফাঁকা নিলাম 200 টাকা দিয়ে, নাকি কাকা?
হ্যাঁ, হ্যাঁ।
ভালো থাকবেন। হ্যাঁ।